আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদেরকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতেছি সেটা হলো আপনারা সৌদিতে কিভাবে মোবাইল দিয়ে ইনকাম করতে পারবেন। তো আমার চ্যানেলে এই সৌদি আরব বা দেশে যে জায়গায় থাকেন না কেন আপনারা কিভাবে ইনকাম করবেন এটা নিয়ে আলোচনা করা হয়, বা ইনকাম, অনলাইন ইনকাম বা বিভিন্ন টিপস দেওয়া হয় আপনাদেরকে, বা কোনো ব্যাংকিংয়ের যে কোনো সমস্যা, মানে A to Z একটা টেক চ্যানেলে যাওয়া হয়, আমার চ্যানেলটিতেও তাই নিয়ে আলোচনা করা হয়। তো আজকের বিষয়টি হলো আমরা কিভাবে সৌদি আরব বসে ইনকাম করব। তো সৌদি আরব আমি এমন একটা সাইট পেয়েছি যেখান থেকে লিগ্যালি ইনকাম করা যায়। তবে এখান থেকে ইনকাম করার জন্য আপনাদের একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকতে হবে। টেলিগ্রাম অ্যাকাউন্টটা থাকার পর আমরা যখন টেলিগ্রাম অ্যাকাউন্টটা করবো, আমি এই বটটার লিঙ্ক, একটা বট আছে, বটের মাধ্যমে ইনকাম করা হয় এখানে। তো বটটার লিঙ্ক আমি আমার কমেন্ট বক্সে দিয়ে দেবো। এই দেখুন এখান থেকে, তবে এখানে যারা আরবি বুঝেন তারা তো বুঝে নেই, আর যারা না বুঝেন এখান থেকে আপনারা এইভাবে কপি করে নিয়ে দেন আরবি করে দেন ইয়ে করতে পারেন। তো এখান থেকে আমরা প্রথমে যদি হ্যাশট্যাগে যাই, এখান থেকে আমরা লিখি স্টার্ট, ইংলিশে লিখতে হবে স্টার্ট। এক মিনিট, এই যে এখানে এটা আমি কপি করে নিয়ে স্টার্ট, এটাতে যদি ক্লিক করে দেখেন এটা স্টার্ট হয়ে গেছে। তো এখান থেকে আরবিতে লেখা আছে আর কি, বা আপনারা স্ক্রিনশট দিয়ে কোনো আরবি, তো আপনারা এখান থেকে আরবি করে নি বা আরবিটি ইংলিশ করে নিতে পারবেন। এটা আমি শিখিয়ে দেবো, বা এটা সম্পর্কে যে কোনো ধারণা পেতে আমাকে অবশ্যই নক দিতে পারেন, আমি ইনশাল্লাহ শিখিয়ে দেবো। তো এই দেখেন এখান থেকে আপনারা এখান থেকে যেখানে আমি ইনকাম করছি আমার প্রোফাইল, এটা দেখেন আমি 150 রিয়াল ইনকাম করছি। তো টাকা তোলার জন্য যে এখানে যদি চাপ দিই, দেখেন 1 মিনিটেই দেখেন STC pay, SNB, মানে সৌদি আরবের যেগুলা ফেমাস ব্যাংক আছে তারা ওই ব্যাংকগুলোর লিঙ্ক এই বটে দিয়ে দিয়েছে। তো এখান থেকে কিভাবে ইনকাম A to Z আমি সব কিছু শিখিয়ে দেবো। দেন আমাদেরও একটি বট আছে, ওখান থেকে আপনারা দেশে বসে ইনকাম করতে পারবেন। যেমন এই দেখেন আমাদের এখান থেকে আপনারা বিকাশে টাকা নিতে পারবেন। এটা ক্যাশ আউটে যদি যায় আমরা দেখেন বিকাশ নগদ, এটা আমাদের বট। এ সম্পর্কে যে কোনো ধারণা পেতে এই বটটা হলো আমাদের, এখান থেকে আপনারা নগদে বিকাশে টাকা নিতে পারবেন। এই বট নিয়েও আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা অবশ্যই দেখতে পারেন। দেন এটা হলো সৌদি আরবে যারা আছেন, সৌদি আরবে এখান থেকে ভালো একটা ইনকাম করতে পারেন। এটা আমাদের না, বাট এখানে অনেকেই দেখেন ইনকাম করার পরে এরা বলতেছে যে আপনাকে ইনভেস্ট করার জন্য, মানে ইনভেস্ট করলে আপনাকে লাভ দেবে একটু যেটি দেখুন। তো আপনারা কেউ এখানে ইনভেস্ট করবেন না, কারণ ইনভেস্ট করলে এটাতে আপনারা হয়তো ওটা ইনভেস্ট থেকে আপনার বেনিফিট পাবেন না, আপনার লসটাই হবে। বাট এখান থেকে আপনারা রেফার করে যেই কয় টাকা ইনকাম করতে পারেন ওটাই ইনকাম করেন। আর এই দেখুন এখান থেকে রেফারটা কীভাবে করবেন আমি দেখাই, যে এখানে যদি চাপ দেন রেফার, এই যে আপনাদের রেফার লিঙ্ক চলে আসবে। এখান থেকে যারা রেফার করে ইনকাম করেন তারা রেফার করে ইনকাম করেন, বাট এখানে কেউ ইনভেস্ট করবেন না। আমি বারবার বলতেছি এখানে কেউ ইনভেস্ট করবেন না। ইনভেস্ট করলে আপনারা অবশ্যই এখানে লস খাবেন, ধরা খাবেন। যেভাবে হোক ইনভেস্ট করবেন না। এখান থেকে আপনারা যে কয় টাকা পান আপনারা ওই কয় টাকা ইনকাম করে নেন, মানে এটাই সুযোগ। মানে ওরা একটা বট চালু করছে এখান থেকে ইনকাম করার জন্য। তো আপনারা এই যে কয় টাকা পান এটাকে ইনকাম করে বাস খালাস। দেন আমাদের এটাতে আছে, আমাদের এটা আমরা নিজস্ব, এখানেও আমাদের কোনো ইনভেস্ট করা লাগে না। এখানে আমরা কিছু কাজ দিয়ে দিই, দেখুন ডেলি টাস্ক, এই কাজগুলো আমরা অনলাইন থেকে নেই, দেন এখানে আপলোড করে কোনো টাস্ক, মানে আমি আপাতত এগুলো চালু করি নাই। দেন এটা আমাদের নিজস্ব, এখান থেকে অল টাইম ইনকাম করতে পারবেন, বিকাশে টাকা নিতে পারবেন। এই টাস্ক অনে ক্লিক করলে আপনি দেখছেন, টাস্ক অনে যদি ক্লিক করি দেখেন আমাকে এই ভিডিও দেখে ইনকাম করুন 20 টাকা। দেন এই ভিডিওটার লিঙ্ক দেওয়া আছে, ভিডিওর লিঙ্কে ঢুকে আপনার ভিডিওটা দেখার পরে দেন আপনারা 20 টাকা ইনকাম করতে পারবেন। তো এখান থেকেও ভালো মোটামুটি আয় করতে পারেন। এটা আমারই সাইট, আমি এটা এই বটটা আমারই। দেন এটা হলো সৌদি আরবের, এখান থেকে আপনারা কেউ ইনভেস্ট করবেন, আমি বারবার বলতেছি এই বটে যারাই কাজ করেন না কেন কেউ ইনভেস্ট করবেন না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আর এইসব সম্পর্কে ধরে কেউ বিস্তারিত জানতে চান আমার টেলিগ্রাম অ্যাকাউন্টটা আপনারা নক দেন বা কমেন্ট বক্সে বলেন, আমি ইনশাল্লাহ এটা সমাধান দিয়ে দেবো ইনশাল্লাহ। আর আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করেন, আমি একদমই নতুন ইউটিউবে, সাবস্ক্রাইব করে আমার ভালো ভালো ইনকাম সাইট পাওয়ার জন্য সবাই মানে online income A to Z freelancing সবই শেখানো হবে ইনশাল্লাহ। আমি তো নতুন, আপাতত অল্প কিছু কাজ শিখাচ্ছি আপনাদের। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।